আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। একটু বেশি শীত পড়ার জন্য সর্দি কাশি লেগে গেছে, সেই জন্য কণ্ঠটা একটু অন্যরকম লাগবে। এই শীতের মাঝে আমার বাচ্চারও সর্দি কাশি লেগে গেছে, সেজন্য সে কিছুই খেতে চায় না। তাই তার জন্য পোলাও চাল দিয়ে একটু পায়েস রান্না করে দিলাম। সেই রেসিপিটাই আপনাদের মাঝে শেয়ার করার জন্য চলে এলাম। পায়েস রান্না করার জন্য আমি প্রায় 1 ঘন্টা আগে অল্প করে পোলাও চাল ভিজিয়ে রেখেছিলাম। তারপর সেটা পানিতে দিয়ে পানিটা একটু গরম করে তেজপাতা, দুটো এলাচ, দারচিনি দিয়ে পানিটা গরম করে তারপর পোলাও চাল দিয়ে আমি সিদ্ধ করে নেব। পোলাও চালটা সিদ্ধ হয়ে গেলে আমি তারপর এর মাঝে দিয়ে দিব হালকা পরিমাণে লবণ। লবণটা দিয়ে আমি একটু নেড়ে ছেড়ে তারপর আবার আর একটু সিদ্ধ করে নেব। এদিকে আমি পায়েসটা রান্না করব গুঁড়ো দুধ দিয়ে। এজন্য গুঁড়ো দুধ আগে থেকে আমি একটি বাটিতে নিয়ে তাতে পরিমাণ মতো চিনি মিশিয়ে পানি দিয়ে গুলিয়ে নিয়েছি, এতে করে যাতে দুধটা দিলে সাথে সাথে বসে না যায়। তারপর পোলাও চালটা সিদ্ধ হয়ে গেলে আমি এতে দিয়ে দিব গুলিয়ে রাখা দুধ। রান্নার শেষে আমি ডাল ঘুটনি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। ভিডিওটা স্কিপ হয়ে গেছে, আপনারা চাইলে অবশ্যই আস্তেও রাখতে পারেন, আবার ডাল ঘুটনি দিয়ে গুটেও নিতে পারেন। বাচ্চারা সবসময় একটা খেতে চায় না, আমি মাঝে মাঝে এভাবে সেমাই রান্না করি। তারপর ঠান্ডা লেগেছে সেজন্য কিছু খেতে চায় না বলে এভাবে পায়েস রান্না করলাম। কে কে আমার ভিডিওটি দেখতে ভালোবাসেন অবশ্যই জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। আর আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।